আব্বা যখন বাইসে ছিল তখন আমার কোনোদিন গোস্ত জাতি জাতি হয়নি। কোন বাড়ি যে যাবো, এই বাড়ি যায় দেখি বাড়ি কেউ আছেন? স্যার আমি গোস্ত নিতে আইছি, আমার একটু গোস্ত দেবেন? স্যার একটু গোস্ত দেন।
এই কে রে? এই ঈদের দিন কে এসে দরজা ঝাঁকাচ্ছিস কেন? একটা চড় মেরে দেবো, বেয়াদব, যা এখান থেকে।
স্যার আপনারা তো কোরবানি দিয়েছেন, আমারে দুই টুকরো গোস্ত দেবেন?
এই গোশত দেওয়া হয়ে গেছে, যা এখান থেকে, যা বেয়াদব কোথাকার। তোদের জন্য কি গোশত সারাদিন রেখে দেবো না? আগের গোশত দেওয়া হয়ে গেছে, যা এখান থেকে যা। যত সব কোথা থেকে যে আসে এরা, অসময়ে এসে ডিস্টার্ব করতেছে।
বাড়ি কেউ আছেন? আমার একটু গোস্ত দেবেন? আমার একটু গোস্ত দেন।
এই কি হয়েছে রে?
আঙ্কেল কুরবানির গোশত দেবেন না? আমি গোশত নিতে আইছি।
এই গোস্ত কতক্ষণ রাখে রে লোকে? গোস্ত সব দেওয়া হয়ে গেছে, যা এখান থেকে ভাগ।
আঙ্কেল আমি কোনো গোস্ত পাইনি, দুই টুকরো গোস্ত থাকলে দেন না।
এই এখন আমার ভাগের গোস্ত থেকে তোর গোস্ত দেবো নাকি? গোস্ত সব রান্না হয়ে গেছে, যা এখান থেকে সর।
আঙ্কেল আমি না এক টুকরো গোস্ত পাইনি, দেখেন আপনি একটু গোস্ত দেন না আমারে।
এই বললাম না গোস্ত নেই, যা এখান থেকে সর। কুরবানির কথা শুনে অমনি হাত পাতি চলে আসে যত সব।
ইনিও আমারে খেদাই দিল। এই বাড়ির গোস্ত কি চাবো? আবার বকবেন না তো আমারে। সবাই যখন খেদাই দিল ইনিও মনে হয় আমারে গোস্ত দেবেন।
আরে কে রে এটা উকি ঝুঁকি মারতেছে?
আরে দেখি ফেলাইছে পালাই।
এ এ এদিকে আসো। এ কি ব্যাপার, বাসার ভিতরে উকি ঝুঁকি মেরে দৌড়াচ্ছ কেন?
আঙ্কেল আমি দুই বাড়ি গোস্ত সাথে গেলাম, আমারে কেউ দিইনি, খেদাই দিছে। আপনি আমারে দুই টুকরো গোস্ত দেবেন?
তুমি ওই করিম ভাইয়ের ছেলে না? তোমার আব্বা ওই যে কিছুদিন আগে মারা গেছে।
হ্যাঁ আঙ্কেল, আমার আব্বু কিছুদিন আগে মারা গেছে। ঈদের দিন আমাদের বাড়ি কোনো গোস্ত রান্না হয়নি, মা পাঠাইছে দুটো গোস্ত নিতে। আমি তাছাড়া আসতে চাইলাম না। কালকে আমার বোন আসবে বেড়াতে, আমি কি খাতিতে বানে তাকে, এই জন্যই আমি গোস্ত নিতে আইছি। আমাদের বাড়িতে বাজার করার কেউ নেই, তাই আমি আইছি। আব্বা বাসে থাকলেই সেই সব করতো।
এত ছোট মানুষ হয়েও তোমার এত দায়িত্ব। আচ্ছা তাহলে তুমি দাঁড়াও বাবা, আমি আনতেছি গোস্ত।
যাক বাবা, এইবার মনে হয় কয়টা গোস্ত বাবা নেই।
এই নাও সোনা, তোমাকে আমাদের ভাগের থেকে গোস্ত দিলাম। তুমি তো আসতে অনেক দেরি করে ফেলছো, কিন্তু তোমার পরিস্থিতি দেখে আমার অনেক খারাপ লাগছে, এই জন্য আমাদের ভাগের থেকেই তোমাকে গোস্ত দিলাম। যাও এগুলো বাসায় নিয়ে যাও, তোমার আম্মুকে রান্না করে দিতে বলো। হ্যাঁ সাবধানে যেও।
আচ্ছা যাক, অবশেষে তাহলে আমি কয়টা গোস্ত পেলাম। দাদু, ও দাদু, দাদু দরজাটা খোলেন। ও দাদু, দাদু।
এই কি হয়েছে রে? কি হয়েছে? এত গেট থাপাচ্ছিস কেন? আর কলিং বেল টিপতেছিস কেন? কি সমস্যা?
দাদু, মা পাঠাইলো কয়টা গোশ রাখতি আপনাদের ফ্রিজে, কালকে বোনরা আসবে তো, আপনাদের ফ্রিজে একটু গোশটা রাখেন না, নাহলে গোশটা নষ্ট হয়ে যাবে না। আর বোন জামাই কালকে আসলে তো খাতিও দিতে পারবেন না, রাখেন না দাদু।
এইটুক গোস্ত তুই কোনে পাইছিস? আমাদের ফ্রিজে আমাদের গোস্ত তাই রাখার জায়গা নেই, তোর গোস্ত আমি কোনে রাখবো?
দাদু কেউ দিচ্ছিল না, ওই পাশের এক ভাইয়া আমার এই গোস্তটুকু দেশে, মেলা জায়গায় গেলাম তা কেউ দিচ্ছিল না, এইটুকু রাখেন না, নয় নষ্ট হয়ে যাবে না।
এই দে, কালকের মধ্যে এসে নিয়ে যাবি।
আচ্ছা দাদু, যাক তাহলে গোস্তগুলো রাখার ব্যবস্থা হয়ে গেল। দাদা, ও দাদা, দরজাটা খোলেন, আমি গোস্ত নিতে আইছি। দাদা,
এই কি হয়েছে রে? সাত সকালে এসে গেট বাড়াচ্ছিস কেন? কি হয়েছে?
দাদা কালকে যে গোশ দিয়ে গেলাম না, ওই গোশটুকু দেন, বুইনরা এসে রান্না করব।
এই কিসের ব্যস্ত রে? কাল আমাদের গোস্ত সাথে সব রান্না হয়ে গেছে, আর কোনো গোস্ত রসুন নেই এখন।
ও দাদা, ওরকম কথা কইেন না, গোশটুকু দেন, অনেক কষ্ট করে আনিলাম দাদা।
এই তোর ওইটি গোস্ত কার সাথে মিলে গেছে আমি জানি। কনে দুই পিস গোস্ত রেখে গেছিস, তাই আবার নিতে আইছিস। যা এখান থেকে।
দাদা, ওটা আপনার কাছে দুই পিস কষ্ট হতে পারে, কিন্তু আমার কাছে ওটা মেলা কিছু। আমাদের বাড়ি রান্না করার কিছু নেই দাদা। আপনি তো জানেন আমার বাপটা মরে গেছে, আমাদের বাড়ি আমি ছাড়া বাজার করার মতন কেউ নেই দাদা। ওই দুই টুকরো গোশই আমার কাছে সম্বল ছিল দাদা। আপনি এরকম কথা কোয়েন না, আমার বোন জামাইরা আইসে, আমাদের কাছে টাকাও নেই যে গোশ কিনে খাওয়াবো।
এই ওই গোস্ত নেই, তোর গোস্ত কি আমি পয়দা করে আনবো? এখানে যে ফ্যান কান্দা কান্দিছিস, যা এখান থেকে,
দেন না দাদা।
যা এখান থেকে, যা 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 এখান থেকে। ফ্যান কান্দা মারতে আইছিস যত সব।
দায়িত্ব কখনো বয়স দেখে না, তাই ছোট্ট এই বয়সে ওই শিশুর কাঁধে ঝুলছে অনেক বড় দায়িত্ব। বাবা নেই তাই বলে কি তাদের ঈদ নেই? ঈদের আনন্দে খুশি হওয়ার অধিকার তাদেরও আছে। আমাদের সমাজে এমন অনেক শিশু আছে যাদের বাবা না থাকার কারণে দায়িত্বের চাপে তাদের ঈদটা উপভোগ করাই হয় না। দায়িত্বের ভারে পরিস্থিতির শিকার হয়ে তাদের নিষ্পাপ শৈশবটাই মারা যায়। তাই আমাদের সকলের দায়িত্ব এমন শিশুদের পাশে দাঁড়িয়ে তাদের সাথে খুশিটা ভাগাভাগি করে নেওয়া।